মানে ইয়ে করবে, একটু ইয়ে করবে।
জি আমরা একটা লাইভ করতে চাই, ওই যে সুবা
যেমন আসছে স্যার,
লাইভ করতে চাই। হ্যাঁ,
যমুনা সব।
হুম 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 না, আমরা অনলাইনে করব, সরাসরি ওকে দেখা দেখাবো আর কি।
ঢাকা কোথায় থাকো? মোহাম্মদপুর কোথায় থাকো? হ্যাঁ, খুবই পাশে থাকো। মোহাম্মদপুর কোন জায়গায় বলো তো? ঠিকানা জানো না? তোমার মোবাইল নাম্বার কথা বলো তো। কটার সময় আসছো এখানে? ভোরবেলা এখানে নামছো কোন গাড়ি আনছো?
হ্যাঁ, ওই যে ফুটেজ দিচ্ছি ইয়েতে, ন্যাশনাল ডেস্কের যে ওখানে ফুটেজ যাচ্ছে।
বাসে আসছো? কোন বাসে মনে আছে? শ্যামলী বাসে আসছো? শ্যামলী বাস কোথা কোথা থেকে চড়ছো?
হোয়াটসঅ্যাপে
তোমার ফুফাতো ভাইয়ের সাথে কোন পর্যন্ত ছিল? বাসে পর্যন্ত উঠাই দিছে? তোমার ফুফাতো ভাইয়ের সাথে যে আসছিলা?
শ্যামলী বাসে, শ্যামলী বাসে চড়ছো? শ্যামলী বাসে কোথায় চড়ছো? কল্যাণপুরে না কোথায় চড়ছো? শ্যামলী বাসে আসছো? তুমি সরাসরি নওগাঁ আসছো? হ্যাঁ,
ফিট দেওয়া আছে তো, ফিট দেওয়া আছে।
একই কথা তো ভাই, আমরা তো একই আইন শৃঙ্খলা রক্ষার বাহিনী। এটা ক্যালিং কিছু নাই। কথা বলে
না স্যার, আমাদের কথা কিছু মনে করেন না স্যার, আমি বলি একটা স্যার।
আমি বলছি এসপি স্যারের সাথে কথা বলে।
আরে ক্যামেরার সামনে ক্যামেরা দাও কেন?